তো গল্পগুলোকে আমরা যতটাও সহজ ভাবি ঠিক ততটাও সহজ নয়, কারণ একটু ভেতর থেকে প্রশ্ন আসলে তখন কিন্তু সমস্যা হয়ে যায়। আচ্ছা, এখানে আমরা একটু মনে রাখার ট্রিক্স দেখে নিই, ঠিক আছে, কিভাবে মনে রাখা যেতে পারে। দেখো, নিশীথে নিশীথে গল্পে আমরা দেখতে পাই ছবি আঁকার পর রবার দিয়ে মুছে ফেললে দেখবে তারা আবছা ভাব থেকে যায়, ঠিক পরিষ্কার স্পষ্ট বোঝা যায় না, অথচ এক আবছায়া খুব সুন্দরভাবে সেখানে ফুটে ওঠে। হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নেট সেট সিলেবাসের অন্তর্গত রবীন্দ্র ছোট গল্পের আরো একটি গল্প দুরাশা। তো এই গল্প থেকে আমরা কি কি ইনফরমেশন জানবো একটু দেখে নাও। লেখক পরিচিতি সম্পর্কে জানবো, গল্পের পটভূমি জানবো, গ্রন্থ এবং প্রকাশকাল, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার প্রকাশকাল, চরিত্র পরিচিতি, গল্পের সময়কাল, কাহিনী সংক্ষেপ এবং গল্পের মধ্যের যে গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেগুলি জানবো। এই গল্প সম্পর্কে সমালোচকদের বিভিন্ন মন্তব্য জানবো এবং এই গল্প থেকে বিগত সালের নেট সেট পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন এসছে সেগুলি সম্পর্কেও আমরা ডিটেলসে জানবো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। প্রথমেই দেখে নিই রবীন্দ্রনাথের যে পাঠ্য ছোট গল্পগুলির মধ্যে কোন কোন গল্প আমাদের পাঠ্য আছে। দেখো, নিশীথে আছে, যেটি আমরা এর আগের ভিডিওতেই আলোচনা করেছি। যারা এখনো ভিডিওটি দেখোনি তারা এইখানে দেখো, এখানে আই বাটনে তোমরা এই ভিডিওটি শো করছি, সেখান থেকে অবশ্যই দেখে নিও। এরপর আজ আলোচনা করব দুরাশা এবং পরবর্তী ভিডিওগুলোতে একে একে স্ত্রীর পত্র, হৈমন্তী, ল্যাবরেটরি এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, রবীন্দ্রনাথের ছোট গল্পের একদম এক নজরে একটা ছবির মধ্যে দিয়েই আমরা পত্রিকা, প্রকাশকাল, গল্পগ্রন্থ, তার প্রকাশকাল এবং পরবর্তীতে কোন কোন গল্পগ্রন্থে এগুলি গল্পগুচ্ছের অন্তর্গত হচ্ছে, কোন পাঠের অন্তর্গত হচ্ছে, সেগুলি আমরা একটা চার্টের মধ্যে ফেলে দেখে নেব। এই চার্টটা নিয়ে আমরা আগের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছিলাম দুরাশা গল্পে। তো এখানে আমি ডিটেলস বেশ কিছু কথা বেশি কিছু বলবো না, তোমরা জাস্ট একটু দেখে নাও। নিশীথে সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যেটি মাঘ 1301-এ প্রকাশিত হয়। গল্পগ্রন্থ হলো গল্প দশক এবং সেটি এক বছর পর অর্থাৎ 1302-এ প্রকাশিত হয়, যেটি পরবর্তীতে গল্পগুচ্ছ 2 এর অন্তর্গত হয়। গল্পগুচ্ছ 2 এর অন্তর্গত হওয়া আরো একটি গল্প হলো দুরাশা, অর্থাৎ আজকের আলোচ্য গল্পটি আমাদের, যেটি ভারতী পত্রিকাতে প্রকাশিত হয়েছিল বৈশাখ 1305 এবং গল্পগ্রন্থ গল্প 1307। ঠিক আছে, নেক্সট আসছে স্ত্রীর পত্র, যেটি সবুজ পত্র পত্রিকাতে প্রকাশিত হয় এবং হৈমন্তীও সবুজ পত্র। আচ্ছা, এখানে আমরা একটু মনে রাখার ট্রিক্স দেখে নিই, ঠিক আছে, কিভাবে মনে রাখা যেতে পারে। দেখো, নিশীথে, নিশীথে গল্পে আমরা দেখতে পাই যে দক্ষিণাচরণ বাবু দুটি বিয়ে করেছিলেন, তাই না? তো আমরা একটু মজা করে মনে রাখতে পারি যে দক্ষিণাচরণ বাবু হয়তো অনেক সাধনা করেছিলেন, সেই জন্য দুটি বিয়ে করতে পেরেছিলেন। মনে রাখতে পারি তো নাকি? দুরাশা, দেখো দুরাশা গল্পে এমন একজন নারীর কথা আছে যিনি সারা ভারতবর্ষ ভ্রমণ করে তিনি যাকে চেয়েছিলেন তার মতো হতে চেয়েছেন এবং তাকে খুঁজতে তিনি সারা ভারতবর্ষ এবং বাইরের দেশেও ঘুরেছেন। তো সেই হিসাবে আমরা ভারতই মনে রাখতে পারি। স্ত্রীর পত্র, স্ত্রীর পত্র দেখো পত্রের সাথে পত্রের মিল আছে। স্ত্রীর পত্র সবুজ পত্র, বা স্ত্রী যখন স্বামীকে পত্র লিখছে সেটি একটি সবুজ সংকেত হিসাবে আমরা ধরতে পারি, সেটা সবুজ পত্র। হৈমন্তী, হৈমন্তী গল্পে হৈমন্তী বলে যে ক্যারেক্টারটি, তার যে পজিটিভিটি দেখানো হয়েছে, একটা পজিটিভিটি কিন্তু দেখানো হয়েছে এই ক্যারেক্টারটির মধ্যে, একটা পজিটিভ ভাইব রয়েছে, তাই না? তো এই যে হৈমন্তী ক্যারেক্টারটি বা এই গল্পটির মধ্যে সেই পজিটিভিটিকে আমরা কোনো সবুজ সংকেত হিসাবে সবুজ পত্র মনে রাখতে পারি। বুঝতে পারছো কি যে কিভাবে আমরা এই ট্রিক্স গুলো একটার সাথে একটা লিঙ্ক করে কিভাবে মনে রাখার চেষ্টা করছি, এইভাবে কিন্তু মনে রাখার চেষ্টাগুলো করতে হবে, ঠিক আছে? এবং এগুলো তোমরা আরো একটু দেখে নিও যে কিভাবে এগুলি তোমরা নিজেরা একটু চেষ্টা করো যে কিভাবে এগুলি ট্রিক্স অবলম্বন করে মনে রাখা যেতে পারে, ঠিক আছে? আর আগের ভিডিওতে তো আলোচনা করেছি, যদি তোমরা চাও তাহলে ওটা দেখে নিতে পারো। নেক্সট পেজে আমরা চলে যাই। দেখো আজকের আলোচনা একটু আগেই বললাম, আজকের আলোচনা হলো দুরাশা Rabindranath Thakur এর। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যারা অল ইউনিট মক টেস্ট দিতে চাইছো, এই শেষ মুহূর্তে মক টেস্ট দিয়ে যারা নিজেদেরকে যাচাই করতে চাইছো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। 20টি সেট 100 নম্বরের থাকছে এবং 200 নম্বরের দুটি সেট থাকছে, যেখানে প্রতিটা সেটে তোমরা অল ইউনিট থেকে প্রশ্ন পাবে এবং প্রতিটা স্ট্যান্ডার্ড কোশ্চেন সহ বোধ পরীক্ষণ, যে বোধ পরীক্ষণ তোমাদের পরীক্ষাতে থাকে প্রতিবার নেটের পরীক্ষাতে, সেই বোধ পরীক্ষণও কিন্তু সেট থাকবে এই সেটের মধ্যে। তো তোমরা যারা যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে নাও। আর এই অফারটি থাকবে একদমই 399-এ নয়, 299-এ পেয়ে যাবে তোমরা এটি 30শে নভেম্বর পর্যন্ত। 30শে নভেম্বরের মধ্যে যারা যোগাযোগ করবে তারা এই সেটটি 299-এ পেয়ে যাবে। এতটি কোশ্চেনের সেট, 22টি সেট, ঠিক আছে, 299-এ মাত্র, এত অল্পতে তোমরা কিন্তু আর কোথাও পাবে না এরকম সেট। তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এই ফোন নম্বরে কল বা SMS করে। অফারটি আবারও বলছি 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু থাকবে, তারপরে কিন্তু এই অফার আর থাকবে না, তখন 399 দিয়েই তোমাদেরকে নিতে হবে।
দুরাশা গল্পের প্রথমে পটভূমি দেখে নিই, কি কি বিষয় আমরা গল্পের শুরুতে দেখতে পাচ্ছি। প্রথমত দেখছি একদম দার্জিলিং এর স্থান দার্জিলিং, যেখানে প্রাতঃকাল এবং সেই সময় দেখা যাচ্ছে যে মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি যে এই যে বলা হয়েছে প্রাতঃকাল মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন, অর্থাৎ আমরা দেখছি যে মেঘ বৃষ্টি এবং একটা কুয়াশা কুয়াশা ভাব আছে, যেখানে কাছের মানুষকেও পর্যন্ত দেখা যাচ্ছে না। এবং লেখক খুব একটা সুন্দর বর্ণনা করেছেন যে যেন বিশ্বচিত্রটাকে ঘষে ঘষে কেউ মুছে ফেলবার উপক্রম করেছেন। এই যে সুন্দর বর্ণনাটা, এটা দেখে আমাদের অনেকেরই কিন্তু ধারণা হতে পারে যে এটা শীতকালের কোনো বর্ণনা, এবং এমন একটি প্রশ্ন নেট সেটের পরীক্ষাতে এসেওছে, কিন্তু এটা কিন্তু কোনো শীতকালের বর্ণনা বলে গল্পে উল্লেখ নেই, ঠিক আছে? তো মনে রাখো, দার্জিলিং প্রাতঃকাল মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন, এবং যে রাস্তাটিতে কথক ঘুরতে বেরিয়েছেন সেই রাস্তাটি হলো জনশূন্য ক্যালকাটা রোড, অর্থাৎ দার্জিলিং টু ক্যালকাটা যে রোড, সেই রোডের ওপরে। এবং সেখানে দেখা হলো এক রোদনরতা গৈরিক বসনা নারীর সাথে। অর্থাৎ প্রথমে কথক তো দেখতে পাননি, প্রথমে তার কণ্ঠের আওয়াজ শুনতে পেয়েছিলেন, কারণ সেখানে এতটাই ঘন কুয়াশাচ্ছন্ন ছিল বা মেঘাচ্ছন্ন বলা যায়, কুয়াশা না বলে, যে মেঘ বৃষ্টিতে এতটাই আচ্ছন্ন হয়েছিল যে পাশের মানুষকেও পর্যন্ত ঠিকঠাক করে দেখা যাচ্ছিল না। তো এমন সময় তার কণ্ঠের আওয়াজ ভেসে এলো কথকের কানে এবং কথকের সাথে দেখা হলো এই গৈরিক বসনা নারীর। এবং এই গৈরিক বসনা নারী তার নিজের জীবনের বৃত্তান্ত কথককে গল্প করে শোনালেন। ঠিক আছে, এটাই হচ্ছে গল্পের মেন পার্ট, মানে একদম শুরুর দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি। এবারে দেখে নিই গ্রন্থ এবং প্রকাশকাল। দেখো গ্রন্থ যেটি গল্পতে প্রকাশিত হচ্ছে 1307-এ এবং পরবর্তী গল্পগুচ্ছ 2 এর অন্তর্গত হচ্ছে দুরাশা গল্পটি। পত্রিকা বলো নিজেরাই, পত্রিকা হচ্ছে ভারতী, তাই না? একটু আগে বললাম ভারতীতে প্রকাশিত হচ্ছে। কেন কিভাবে মনে রাখবো সেটাও বলেছি, চেষ্টা করবে সেগুলো মনে রাখার জন্য, ঠিক আছে? ভারতী এবং বৈশাখ 1305। এবার দেখে নিই চরিত্র পরিচিতি। চরিত্রের মধ্যে আমরা কাকে কাকে পাচ্ছি? প্রথমত কথককে পাচ্ছি, যিনি রাস্তায় ঘুরতে বেরিয়েছিলেন দার্জিলিং ক্যালকাটা রোডে। তারপরে দেখা হচ্ছে তার সাথে কার? রোদনরতা গৈরিক বসনা এক নারীর সাথে দেখা হচ্ছে। আর এনার গল্পে মানে মেইন ক্যারেক্টার হিসেবে আমরা এই দুজনকে পাচ্ছি। এবার এই গৈরিক বসনা নারী যে গল্প করেছিলেন তার মধ্যে মেইন ক্যারেক্টার হিসাবে আমরা কেশরলালকে পাচ্ছি। কাকে পাচ্ছি? কেশরলাল, যার মতো করে হতে চেয়েছিলেন এই নারী, যাকে আমরা বদ্রাওয়ানের রাজকুমারীও বলতে পারি।
তিনি এই কেশরলালের পিছনে ছুটে বেরিয়েছেন, কেশরলালকে পাওয়ার জন্য তার মতো হতে চেয়েছেন। এবং এই প্রসঙ্গক্রমে আরো বেশ কিছু সাব ক্যারেক্টার এসছে, যেমন বদ্রাওয়ানের রাজার কথা এসছে, ইংরেজদের কথা এসছে, সেই সময় যে যুদ্ধ হয়েছিল, এই গৈরিক বসনা নারী যেখানে যে মহলে থাকতেন সেই মহলের দাসীর কথা এসছে, ইত্যাদি সাব ক্যারেক্টার গুলো কিন্তু এর পাশাপাশি এসছে। মেন ক্যারেক্টার হিসেবে কিন্তু আমরা এই তিনটি ক্যারেক্টারের কথাই পাই। এবার দেখো একদম গল্পের শুরুতেই যে প্রকৃতির বর্ণনা, বিধাতা হিমালয় পর্বত শুদ্ধ সমস্ত বিশ্বচিত্র, অর্থাৎ সমস্ত বিশ্বের যে চিত্রপট সেটিকে যেন রবার দিয়া ঘষিয়া ঘষিয়া মুছিয়া ফেলিবার উপক্রম করেছে। আমরা খাতায় যখন ছবি আঁকি, ছবি আঁকার পর রবার দিয়ে মুছে ফেললে দেখবে তারা আবছা ভাব থেকে যায়, ঠিক পরিষ্কার স্পষ্ট বোঝা যায় না, অথচ এক আবছায়া খুব সুন্দরভাবে সেখানে মানে ফুটে ওঠে। তো এখানেও যেন মেঘ বৃষ্টিতে এমন ভাবে চারিদিক আচ্ছন্ন হয়ে আছে যে মনে হচ্ছে যে সমস্ত বিশ্বচিত্রটাকে এমন করে ঘষে ঘষে বিধাতা মুছেছেন যাতে শুধুমাত্র আশেপাশের যে দৃশ্যগুলি তার আবছা ফুটে উঠছে ওই মেঘাচ্ছন্ন যে পরিবেশ তার মধ্যে দিয়ে। ঠিক আছে, খুব সুন্দর একটি বর্ণনা। এখানে মন্তব্যের কারণে, এইখানেও মন্তব্য কেন করছেন যে চারিদিকে টিপ টিপ বৃষ্টি পড়ছিল এবং সর্বত্র ঘন মেঘের কুজ্ঝটিকা। তাহলে দেখো মেঘের কুজ্ঝটিকাতে চারিদিক আচ্ছন্ন হয়ে আছে। এবারে চলে আসি কাহিনী সংক্ষেপ, এবং কাহিনী সংক্ষেপ জানার সাথে সাথেই আমরা এর মধ্যের গুরুত্বপূর্ণ তথ্যগুলি একে একে দেখে নেব। প্রথমেই একদম প্রথম লাইন, দার্জিলিং এ গিয়া দেখিলাম মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন। গল্পের প্রথম লাইন। যদি এই লাইনটি তুলে দিয়ে তোমাকে বলে যে এটি কোন গল্পের প্রথম লাইন, অপশনে কতগুলো গল্পের নাম লিখে দিল, তাহলে তোমাকে কিন্তু বলতে হবে দার্জিলিং আছে, দার্জিলিং আছে, মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন, তাহলে অবভিয়াসলি দুরাশা গল্প, তাই না? কথক বেরিয়েছে কোথায়, কখন বেরিয়েছে? প্রাতঃকালের আহার শেষ করে। কথকের পরনে কি ছিল? মোটা বুট এবং আপাদ মস্তক ম্যাকিন্টশ পরা ছিলেন। কথক হাঁটছিল কোথা দিয়ে? জনশূন্য ক্যালকাটা দার্জিলিং রোড, দার্জিলিং এর ক্যালকাটা রোড ধরে হাঁটছিলেন। কথক শুনতে পেয়েছিলেন, কি শুনতে পেয়েছিলেন? কারণ উনি দেখতে পাচ্ছিলেন না, মেঘ বৃষ্টিতে চারিদিকে আচ্ছন্ন হয়েছিল, তাই না? তো উনি সেজন্য প্রথম শুনতে পেলেন রমণী কণ্ঠের সকরুণ রোদন গুঞ্জন ধ্বনি। এই আওয়াজটি প্রথমে ওনার কানে এসে পৌঁছালো। তারপরে যখন তিনি নারীকে দেখতে পেলেন, তার বর্ণনা কি বলছে? গৈরিক বসনা নারী, তার পরনে ছিল গৈরিক বসন, মাথায় স্বর্ণকপিশ জটাভার চূড়া আকারে আবদ্ধ, অর্থাৎ ঠিক সন্ন্যাসিনীর মতো দেখতে, কোন সন্ন্যাসিনী যেমন দেখতে হয় গৈরিক বসনা, মাথায় জটা, ঠিক তেমন দেখতে।
নারীটি বসেছিল কোথায়? যে পথ দিয়ে কথক হাঁটছিলেন সেই পথের একটি প্রান্তে শিলাখণ্ডের উপর, এবং কথককে তিনি আঙুল দিয়ে বসতে ইশারা করেছিলেন, ফলে কথক তার পাশে গিয়ে বসেন এবং তারপরেই শুরু হয় গল্প। এখন রোদন বর্ণনা করা হয়েছে কেমন, কেমন ভাবে নারীটি রোদন করছিল। বলছে তাহা সদ্য শোকের বিলাপ নহে। যেমন করে বাচ্চাদেরকে মারা হলে তারা সঙ্গে সঙ্গে বেশ কিছুটা কাঁদে, তারপরে আবার থেমে যায়। সদ্য পাওয়া কোনো শোক, এইরকম কোনো শোকের বিলাপ নয়, যেন সেই শোকটা এমন বা সেই রোদন এমন যেন বহুদিনের সঞ্চিত নিঃশব্দ শ্রান্তি ও অবসাদ। কেমন বর্ণনা দেখো, যে বহুদিনের সঞ্চিত নিঃশব্দ শ্রান্তি ও অবসাদগ্রস্ত কোনো নারী যেন তার সেই শ্রান্তি এবং অবসাদ উগলে দিচ্ছে তার রোদনের মধ্যে দিয়ে। ঠিক আছে, বর্ণনাগুলো দেখো কত সুন্দর বর্ণনা। কথক তাকে প্রশ্ন করেছে সদয় হিন্দিতে, কারণ কথকের হিন্দি খুব একটা ভালো জানা ছিল না। বাড়ির দারোয়ানদের কাছ থেকে তিনি যতটুকু হিন্দি শিখেছিলেন তার উপরে বেস করেই উনি ওই নারীটির সাথে কথা বলছিলেন। নারীটি দক্ষিণ বা ডান হাতের ইশারায় কথককে পাথরের উপর বসতে বলেছিলেন। কালিদাসের মেঘদূত ও কুমার সম্ভবের কথা আছে, মনে রাখবে, কালিদাসের মেঘদূত এবং কুমার সম্ভবের কথা আছে। এখানে তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, কমেন্ট বক্সে অবশ্যই তোমরা সেই উত্তরটি করবে। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম দুরাশা গল্পেও এমন কালিদাসের কোনো একটি গ্রন্থের উল্লেখ আছে দুরাশা গল্পে, নিশীথে গল্পে, নিশীথে গল্পে এর আগের দিনের আলোচনায় নিশীথে গল্পে কালিদাসের কোন গ্রন্থের উল্লেখ আছে, এটি অবশ্যই কমেন্ট করবে। উল্লেখ আছে এখানে কালিদাসের, ঠিক আছে। আমি আশা করব তোমরা অবশ্যই পারবে প্রত্যেকে, তো উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তাহলে এখানে কালিদাসের কোন কোন গ্রন্থের কথা পেলাম? দুরাশা তে পেলাম মেঘদূত ও কুমার সম্ভবের কথা। নারীটির পরিচয়, নারীটির পরিচয় হিসেবে নারী কি বলছেন যে বদ্রাওয়ানের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী। উনি কে? বদ্রাওয়ানের নবাব গোলাম কাদের খাঁর পুত্রী। আর কথক নারীটির সম্ভাব্য যে নাম ভেবেছে, যে হয়তো নুরুন্নিসা বা মেহেরুন্নিসা বা নূর উল মুলুক এই টাইপের কোনো একটা নাম হবে, কিন্তু চেহারায় তাকে সন্ন্যাসিনী, ব্রাহ্মণ সন্ন্যাসিনী এর মতো দেখতে। এবং এই নারী মনে প্রাণে ব্রাহ্মণ হতে চেয়েছিল। কেন? কেশরলালের জন্য। আমরা গল্পেই তার পরিচয় পাই।
দেখো, কথক নিজেকে নববিকশিত বাঙালি সাহেব বলেছেন। নববিকশিত বাঙালি সাহেব অর্থাৎ ওনার নিজের চেহারার যে বর্ণনা, নিজে যেমন কথাবার্তা বলছেন বা যেমন ভাবভঙ্গি, তাতে উনি নিজেকে নববিকশিত বাঙালি সাহেব বলছেন। কথকের হিন্দির অভ্যাস কার কাছ থেকে? দারোয়ান এবং বেয়ারাদের সংসর্গে যেটুকু হিন্দি শিখেছেন সেখান থেকেই, বা দারোয়ান বা বেয়ারাদের আদেশ করার জন্য যেটুকু হিন্দি বলতে হয় উনি সেটুকুই হিন্দি জানেন। ঠিক আছে। নারীটির পিতৃকুলে দিল্লির সম্রাট বংশের রক্ত প্রবাহিত ছিল, অর্থাৎ সম্রাট বংশজাত নারীটি। নারীটির বিবাহ প্রস্তাব এসেছিল কোথা থেকে? লখনৌয়ের নবাবের সঙ্গে, লখনৌয়ের নবাবের কাছ থেকে তার বিবাহ প্রস্তাব এসেছিল। তাদের অর্থাৎ নারীটিদের কেল্লা ছিল কোথায়? যমুনার তীরে, যমুনা নদীর তীরে তাদের কেল্লা ছিল। নদীর নাম মনে রাখবে অবশ্যই। তাদের ফৌজের অধিনায়ক ছিল, কেশরলাল, তিনি হিন্দু ব্রাহ্মণ এবং এনাকেই মনে প্রাণে চেয়েছিলেন এই রাজকুমারী, যাকে পাওয়ার জন্য ইনি মনে প্রাণে হিন্দু ব্রাহ্মণ হতে চেয়েছিলেন। প্রায় 30 বছরের সাধনায়, একদম গল্পের শেষে আমরা দেখতে পাবো, এই 30 বছরের সাধনায় তিনি পুরোপুরি নিজেকে মনে প্রাণে হিন্দু ব্রাহ্মণের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন। ঠিক আছে। কেশরলালের পূজার্চনা, কেশরলাল কেমন ভাবে পূজার্চনা করতেন? যমুনার জলে আবক্ষ নিমগ্ন হয়ে প্রদক্ষিণ এবং সূর্যের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান। কিভাবে পূজার্চনা করতেন? যমুনার জলে, কারণ যমুনার তীরেই তো কেল্লাটি অবস্থিত ছিল। তো যমুনার জলে আবক্ষ নিমগ্ন হয়ে প্রদক্ষিণ করতেন এবং সূর্যের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করতেন। ভৈর রাগে ভজন গান নারীটি দেখতো অন্তঃপুরের গবাক্ষ থেকে। ভৈর রাগে ভজন গান করা হতো, করতো কেশরলাল, তিনি যেটি নারীটি অন্তঃপুরের গবাক্ষ থেকে দেখতো। এটাও তার পূজা পদ্ধতির অন্তর্গত। ঠিক আছে। গোপনে বিদ্রোহের খবর পাচার করে নবাব গোলাম কাদের খাঁ। অর্থাৎ কেশরলাল যে বিদ্রোহ করার কথা নিজেরা নিজেরা ঠিক করেছিল, সেই খবর নবাব গোলাম কাদের খাঁ কিন্তু ইংরেজদের কাছে পাচার করে দিয়েছিল। বিদ্রোহ দমন করতে ফলত আসে জেলার কমিশনার সাহেব এবং লাল কুর্তি গোড়া। বেগম কন্যা অন্তঃপুর ছেড়ে বেরিয়ে আসে কিভাবে? ভ্রাতার পোশাক পরে। কখন বেরিয়ে আসে? শুক্লা পক্ষের সন্ধ্যায়। বেগম কন্যার বয়স কত ছিল? বেগম কন্যা ষোড়শী ছিলেন, অর্থাৎ 16 বছর বয়স। বেগম কন্যা কেশরলালকে খুঁজে পায়। কোথায় খুঁজে পায়? যে যুদ্ধ হয়, যুদ্ধে সকলে আহত হয় বা বিদ্রোহ দমন করার জন্য, ফলত কেশরলালকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে যখন তিনি তার ভাইয়ের পোশাক পরে বাইরে আসেন এবং কেশরলালকে খুঁজে পান রাত্রি দ্বিপ্রহর, তখন যমুনার তীরে আম্রকানন ছায়া, সঙ্গে ছিল তার ভৃত্য, তার মৃত ভৃত্য দেবকী নন্দন। তাহলে এই একটা সাব ক্যারেক্টার কিন্তু আমরা পাচ্ছি, মৃত ভৃত্য দেবকী নন্দন।
বেগম কন্যা যেভাবে তার সেবা করে, তাকে শুশ্রূষা করে কিন্তু কেশরলালকে বাঁচিয়ে তোলে এই বেগম কন্যাই। নিজের আজানুলম্বিত কেশ দিয়ে তার পদধূলি মুছে দেয়, গাত্রবস্ত্র যমুনার জলে ভিজিয়ে তার মুখে দেয়, অর্থাৎ তার নারীটি তার নিজের গাত্রবস্ত্র ভিজিয়ে কেশরলালের মুখে দিয়েছিল যাতে একটু জলের ছিটা পেলে সে বেঁচে ওঠে। ঠিক আছে। বসন প্রান্ত ভিজিয়ে কপালের চোটে বেঁধে দেয়। কেশরলালের নষ্ট হয়েছে, তার বাম চোখ নষ্ট হয়ে গেছে যুদ্ধে বা বিদ্রোহ দমন করার জন্য তার সেখানে তার বাম চোখ নষ্ট হয়ে গেছে এবং সে মারাত্মকভাবে আহত। সেই জন্য বেগম কন্যা তাকে সেবা শুশ্রূষা করে সুস্থ করে তোলে। বসন প্রান্ত ভিজিয়ে কপালের চোটে বেঁধে দেয়। কেশরলালের বাম চোখ নষ্ট হয়েছে। 30 বছর উত্তীর্ণ হলে নবাব কন্যা কায় মনোবাক্যে আচারে ব্যবহারে অন্তরে বাহিরে ব্রাহ্মণ হলেন। এর মাঝের ঘটনা একটু বলে রাখি। এরপর কেশরলাল যখন সুস্থ হয় তখন যে বিশ্বাসঘাতকের কন্যার কাছ থেকে জল খেয়ে তাকে অবহেলা করে সে সেখান থেকে কিন্তু চলে যায় এবং এখান থেকেই নবাব কন্যা আর ঘরে ফেরেননি। সেখান থেকে তিনিও কেশরলালকে খুঁজতে বার হন এবং এই 30 বছর ধরে তিনি বিভিন্ন দিকে এই কেশরলালকে খুঁজে বেড়ান। তার ফলে তিনি বিপ্লবী দলেও যোগদান করেন। তো বিভিন্ন জায়গায় ঘুরে উনি কেশরলালকে খোঁজেন এবং মনে প্রাণে কেশরলালের মতো হিন্দু ব্রাহ্মণ হতে চেয়েছিলেন। ঠিক আছে। কোথায় কোথায় খুঁজেছিল দেখো, তাতিয়া টোপির দলে মিশিয়া সেই বিপ্লবাচ্ছন্ন আকাশ তলে আকস্মাৎ কখনো পূর্বে, কখনো পশ্চিমে, কখনো ঈশানে, কখনো নৈরতে বজ্রপাতের মতো মুহূর্তে মুহূর্তে ভাঙিয়া পড়িয়া মুহূর্তের জন্য অদৃশ্য হইতেছিলেন। মানে কেশরলালের সংবাদ তার কাছে কেমন ভাবে এসে পৌঁছাচ্ছিল এবং পরবর্তীতেই কখনো তিনি পূর্বের কথা শুনছেন, পরক্ষণেই তিনি দেখছেন যে পূর্বে হয়তো যাচ্ছেন, তখন দেখছেন যে শুনছেন ওখানে গিয়ে যে কেশরলাল পশ্চিমে গেছে। তো এমন করে উনি নিরুদ্দেশে খুঁজে বেরিয়েছেন কেশরলালকে। নবাব পুত্রের শেষ অভিবাদন। আচ্ছা, শেষ অভিবাদন বলার আগে কিন্তু অবশেষে দেখা গেল কেশরলালকে যে তিনি সংসারী হয়েছেন এবং তিনি তার সংসারী হওয়ার যে ভাবমূর্তি এই রাজকুমারী দেখেছিলেন, তার ফলে তার এই সমস্ত জীবনের যে তপস্যা, যে তপস্যা করে উনি কেশরলালকে পেতে চেয়েছিলেন, সেই সমস্ত তপস্যাকে উনি এক নিমেষে মুছে ফেলতে চাইলেন। কেন? দেখো, নবাব পুত্রীর শেষ যে অভিবাদন, প্রথমে বলেছেন নমস্কার বাবুজি, অর্থাৎ তিনি যে মনে প্রাণে ব্রাহ্মণ হতে চেয়েছিলেন সে কথা কিন্তু এই প্রথম শব্দে উল্লিখিত, যে বলা হয়েছে নমস্কার বাবুজি। কিন্তু পরবর্তীতেই তিনি এই 30 বছরের সমস্ত তপস্যাকে জলাঞ্জলি দিয়ে নিজে আবার তার পূর্ব স্মৃতিতে ফিরে যেতে চাইলেন, বললেন যে শুধরে নিয়ে বললেন সেলাম বাবু সাহেব। ঠিক আছে। তো এখানে একটা মোড় গল্পের দেখানো হয়েছে যে কোনো ধর্মই ছোট নয়, যে তিনি নিজের সমস্ত কিছুকে মুছে অন্যের জন্য যে ছুটে বেরিয়েছিলেন সেটার ভুল তিনি নিজে বুঝতে পারলেন এবং সেখান থেকে উনি নিজেকে ফিরিয়ে আনতে চাইলেন। ফিরিয়ে এনে উনি আবার নিজের ধর্মে বা নিজে যে জায়গায় ছিলেন সেখানে কিন্তু ফিরে গেলেন। ঠিক আছে, যে দুরাশা, দুরাশা গল্পের নাম দেখো দুরাশা, যে আশা কিন্তু সেটি ভালো আশা নয়, কোনো খারাপ আশা উনি করেছিলেন, সেই আশা কিন্তু তার নষ্ট হয়ে গেল। যাই হোক, এর পরের ইনফরমেশন গুলো আমরা দেখে নিই। দেখো, গল্প সম্পর্কে সমালোচকের মন্তব্য। গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ নিজে কি বলছেন? কেশরলালের গল্প পেয়েছি মগজ থেকে। কিভাবে তিনি এই গল্পটি পেয়েছেন মগজ থেকে? চতুর্মুখের মগজ আছে কিনা জানি নে, অনেক কাল পূর্বে দার্জিলিং এ গিয়েছিলাম, সেখানে ছিলেন কুচবিহারের মহারানী সুনীতি দেবী, তিনি আমাকে গল্প বলতে জেদ করতেন, তো তাকে এই গল্প শুনিয়েছিলেন রবীন্দ্রনাথ। ঠিক আছে, ডক্টর সুকুমার সেন কি বলছেন? সুকুমার সেন বলছেন যে দুরাশায় একটি ভবিষ্যৎ কথা লুকিয়ে আছে, যাহা কিছুকাল পরে আমাদের দেশের কোনো এক দেশ নেতার চরিত্রে প্রতিফলিত হয়েছে। ডক্টর সুকুমার সেন দুরাশা গল্প সম্পর্কে এই মন্তব্য করছেন। দেখো, এবারে দেখে নিই যে দুরাশা গল্প থেকে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছে। রবীন্দ্রনাথ দুরাশা ছোট গল্প অবলম্বনে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। 1 নম্বর কি বলা হচ্ছে? নবাব কাদের খাঁর ফৌজের অধিনায়ক ছিলেন হিন্দু ব্রাহ্মণ, নাম কেশরলাল। নবাব কাদের খাঁর ফৌজের অধিনায়ক হিন্দু ব্রাহ্মণ কেশরলাল। কেশরলালের প্রাত্যহিক পূজার্চনা নবাব পুত্রীর হৃদয়ে বিদ্বেষের বীজ বপন করেছিল, তাই কি? এটা একদমই ঠিক নয়। প্রথমটি আমরা ঠিক বুঝতে পারছি। কেশরলাল নবাব কাদের খাঁকে ইংরেজদের বিপক্ষে যোগদানে বিরত করেছিল, ঠিক আছে। আর লাস্ট আসছে কি 4 নম্বর, নবাব পুত্রী পীড়িত কেশরলালকে শুশ্রূষা করলেও তীব্রভাবে প্রত্যাখ্যাত হন, এটাও ঠিক, তাই তো? তাহলে আমরা কি করতে বলছে দেখে নিই। প্রদত্ত সংকেত থেকে শুদ্ধ উত্তরটি চিহ্নিত করো। তাহলে এর মধ্যে থেকে এই যে 4টি অপশন আমরা পেলাম, এর মধ্যে থেকে কোনো দুটি ঠিক। তো পেয়েছি কি আমরা দুটো ঠিক পেয়েছি? দেখো 1 নম্বর ঠিক আর 4 নম্বর ঠিক, তাই না? 1 এবং 4 আমরা ঠিক পেলাম। তাহলে এখান থেকেই পরিষ্কার, একদম খুব ইজি টাইপ কোশ্চেন। অ্যাকচুয়ালি গল্প থেকে ইজি টাইপ কোশ্চেনই থাকে, কিন্তু মাঝে মাঝে ভেতর থেকে প্রশ্ন দেয়, সেই কোশ্চেন গুলো একটু টাফও হয়। তো গল্পগুলোকে আমরা যতটাও সহজ ভাবি ঠিক ততটাও সহজ নয়, কারণ একটু ভেতর থেকে প্রশ্ন আসলে তখন কিন্তু সমস্যা হয়ে যায়। যাই হোক, প্রশ্নগুলোর কিভাবে উত্তর করতে হবে আগের ভিডিওতে আমি বলেছি যে কেমন ভাবে যদি ক্রম সাজানো দেয় সেগুলোকে কিভাবে মনে রাখতে হবে, কিভাবে আমরা জানা উত্তর ভুল করে আসি, আগের ভিডিওতে সেগুলো বলেছি। যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই এর আগের ভিডিওগুলো বা নেট সেটের অন্যান্য ভিডিওগুলো তোমরা দেখে নিও।
তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা।